একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে কিভাবে টাকা সেন্ড মানি করবেন, খুবই সিম্পল একটা বিষয়। যারা জানেন না তাদের জন্য আজকে এই ভিডিওটি করা। তো চলুন দেখিয়ে দেই কিভাবে একটি নগদ অ্যাকাউন্ট থেকে আরেকটি নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি করতে হয়। আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নগদ অ্যাকাউন্ট থেকে অন্য একটি নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি করার জন্য আপনার ফোনের ডায়াল প্যাডে চলে আসতে হবে। ডায়াল প্যাডে চলে আসার পর আপনাকে একটি ছোট কোড ডায়াল করতে হবে। কোডটি হচ্ছে star one six seven hash কোডটি ডায়াল করতে হবে। ডায়াল করার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখুন দুই নম্বরের পাশে দেখুন সেন্ড মানি বলে একটা অপশন রয়েছে, তাই নিচে দুই নম্বরটা কিবোর্ড থেকে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন এন্টার রিসিভ অ্যাকাউন্ট নাম্বার। এখন আপনি যে নগদ নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকার সংখ্যাটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন এন্টার রেফারেন্স, এখন আপনাকে রেফারেন্স নাম্বারটা দিতে হবে। রেফারেন্স নাম্বার হিসাবে সংখ্যা এবং নাম দিতে পারবেন। ওকে, তারপর সেন্টের উপর ক্লিক করবেন। সেন্টের উপর ক্লিক করার পর এখানে দেখুন এন্টার পিন, এখন আপনাকে আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা দিতে হবে। নগদ অ্যাকাউন্টে পিনটা দেওয়ার পর সেন্টের উপর ক্লিক করতে হবে। সেন্টের উপর ক্লিক করার পর দেখতে পারবেন সেন্ড মানি সাকসেসফুল, আপনার নগদ অ্যাকাউন্টে সেন্ড মানি সফল হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।